নমস্কার। এপ্রিল মাস পড়তে না পড়তেই আবারও সকলকে এপ্রিল ফুল করে দিল মোদি সরকার। কিভাবে ভাবছেন তো? হ্যাঁ, ঠিকই ভাবছেন। মানুষের জীবনে জীবনদায়ী 900-রও বেশি ওষুধের দাম বৃদ্ধি করেছে এই মোদি সরকার, যার সরাসরি এফেক্ট সাধারণ মধ্যবিত্ত মানুষের মধ্যে পড়ছে, পড়বে আগামী দিন আরও বেশি করে। যারা দিনমজুর খেটে খায়, যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, টোটো চালায়, যারা দিনমজুর লোকের বাড়িতে কাজ করে, স্বাভাবিকভাবে তাদের উপরেই বর্তাবে এই দ্রব্যমূল্য বৃদ্ধি। আপনারা জানেন একজন সাধারণ খেটে খাওয়া মানুষ তার কত টাকা ইনকাম হতে পারে? দৈনন্দিন জীবনে তাদের বেঁচে থাকাই হচ্ছে দায়সাধ্য। আর এখন প্রত্যেক পরিবারেই কারো না কারো অসুখ লেগেই আছে। তারা বাঁচবে কী করে তার কোনো চিন্তা নেই, কিন্তু এদিকে মোদি সরকার একের পর এক ওষুধের দাম বৃদ্ধি করতে করতে 900-রও বেশি ওষুধের দাম বৃদ্ধি করেছে। যেখানে মানুষের পেট চালানো দায়, সেখানে দাঁড়িয়ে 900-রও বেশি জীবনদায়ী ওষুধ দাম বৃদ্ধি করেছে। একবার ভেবে দেখুন, যারা লোকের বাড়িতে কাজ করে দুমুঠো অন্ন জোগাড় করতে তাদের অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে দাঁড়িয়ে এক একটা ওষুধের দাম কী পরিমাণ বৃদ্ধি করেছে। আজকালকার দিনে ওষুধ ছাড়া চলেই না, সেই জায়গায় দাঁড়িয়ে মোদি সরকার একের পর এক জিনিসের দাম বৃদ্ধি করে চলেছে। আর এখন ছাড় পেল না মেডিসিনেও। বিগত দিনে আপনারা দেখেছেন গ্যাস থেকে শুরু করে পেট্রোল ডিজেল থেকে শুরু করে তেল থেকে শুরু করে ভোজ্য দ্রব্য থেকে শুরু করে চাল ডাল আটা ময়দা কোনো কিছুতেই বাদ দেয়নি। আর এখনে মানুষের বেঁচে থাকার সম্বল ওষুধ। প্রত্যেকটা ফ্যামিলিতেই অসুস্থ কোনো না কোনো মানুষ রয়েছে, এই ওষুধকেও ছাড় দিল না মোদি সরকার। প্রত্যেকটা মানুষের উপরে বোঝা চাপিয়ে দিয়েছে এই মোদি সরকার। আপনারা জানলে অবাক হবেন, এই ভোটের সময় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়েছে এই মেডিসিন কোম্পানিগুলোর কাছ থেকে, যার ফলে আজকে দাম বাড়াতে বাধ্য হয়েছে এই মোদি সরকার। আর এই দায় কার? বিজেপি সরকার, মোদি সরকারের। ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে যদি লক্ষ লক্ষ কোটি টাকা যদি না নিত, তাহলে আজকে ওষুধের দাম এত বৃদ্ধি হতো না। আর ওষুধের দাম এত বৃদ্ধি হওয়ার ফলে ক্ষতি কার হবে? সাধারণ মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের।
তাই সবাই এই ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদ করুন, গর্জে উঠুন। বাংলা প্রতিবাদ মুখর, বাংলা প্রতিবাদ করতে জানে, প্রতিবাদ করে। তাই আপনারা সকলে প্রতিবাদ করুন এই দ্রব্যমূল্য ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে। ওষুধ একটি অপরিহার্য দ্রব্যমূল্য, প্রত্যেকটা মানুষেরই ওষুধের এখন প্রয়োজন হয়। আর এত পরিমাণ যদি ওষুধের দাম বাড়ে তাহলে মানুষ কোথায় যাবে? সবাই প্রতিবাদ করুন, গর্জে উঠুন। আর সকলেই ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।